আমরা সবাই জানি বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি রক্তাক্ত জোলেবুত্তান উত্তর জাতীয় নির্বাচন একই দিনে রেফারেন্ডাম অনুষ্ঠিত হয়েছে এটা আমাদের দেশবাসী দেশের জনগণ এবং বিশ্ববাসীরও একটা দীর্ঘ প্রত্যাশিত নির্বাচন সবারই আকাঙ্ক্ষা ছিল বিজ্ঞপনের যে নির্বাচন বাংলাদেশে নির্বাচন নামে প্রশাসন হয়েছে সেই জায়গা থেকে আমরা বেরিয়ে এসে একটি সুন্দর নির্বাচন একটা ঐতিহাসিক নির্বাচন উৎসমুখর পরিবেশের নির্বাচন নানা ভাষায় যে আখ্যায়িত করা হয়েছে সে নির্বাচনটি অনুষ্ঠিত হবে আমরা লক্ষ্য করেছি বারোই ফেব্রুয়ারির ইলেকশনে প্রথম দফে কারণ ইলেকশনের তো কয়েকটি ধাপ আছে এটা হচ্ছে ভোট গ্রহণ দ্বিতীয় হত ভোট গণনা তৃতীয় হচ্ছে ফলাফল প্রকাশ এই তিন ধাপের মধ্যে ভোট গ্রহণের বেলায় আমরা অতীতের তুলনায় কিছুটা গুণগত পরিবর্তন দেখেছি খুনা খুনি বড়ো ধরনের সহিংসতা তেমন দৃশ্যমান ছিল না তবে বোট গ্রহণকালীন সময়ে বোট কেন্দ্রগুলো ভিজিট করতে গিয়ে আমরা যেটা দেখেছি সেখানেও অসুস্থ পরিবেশ বিরাজমান ছিল নানা ধরনের অর্থাৎ ভোট গ্রহণ সূচনা সুন্দর হলো সমাপ্তি সুন্দর হয় নাই এখানে জালবোট হয়েছে প্রচুর কালো টাকার ছড়াছড়ি হয়েছে এবং কোথাও কোথাও হুমকি দমকি সন্ত্রাস মারামারি অথবা হামলার ঘটনা ঘটেছে বড় ঘটনা না ঘটলেও সুষ্ঠু নির্বাচনের জন্য এগুলো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন উপাদান তৈরি হয়েছে এখানে সেকেন্ড হচ্ছে যারা নির্বাচন প্রক্রিয়ার সাথে জড়িত ছিলেন মাঠ পর্যায়ে সেখানে প্রার্থীদের পক্ষ থেকে প্রার্থী সিভারেনদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের অভিযোগ কমপ্লেন দায়ের করা হয়েছে এতে সেগুলো কার্যত কোনো ব্যবস্থা আমরা দেখি নাই এরপরে আইনশৃঙ্খলা নিয়োজিত বাহিনী যৌথ বাহিনী এখানে অস্ত্রোদ্ধারের জায়গাটাও আজকের কমিশনও একই কথা বলেছেন যে এখনো চার শতাধিক পিস্তল হারানো উদ্ধার হয়নি কিছু অস্ত্র উদ্ধার হয়েছে আর অবৈধ তো আছেই সব মিলে এই জায়গাটাও নির্বাচনের মধ্যে প্রভাব তৈরি করছে এই অস্ত্রগুলো ভূমিকা রেখেছে আমাদের কাছে রিপোর্ট আছে আরেকটা বিষয় হচ্ছে কালো টাকা অস্ত্র হুঙ্কিদির পাশাপাশি ইলেকশন ম্যানিফুলেশন করার কিছু কার্যক্রম আমরা লক্ষ্য করেছি যেমন কোন কোন কেন্দ্রে সেখানে কর্তব্যরত অফিসাররাও নিজেরা ব্যালটে সিল মারার কাজে লিপ্ত ছিলেন বলে অভিযোগ আছে দলীয় কর্মীরাও সিল মারেছেন অভিযোগ আছে আবার ভোট গ্রহণকালে এখানে প্রতিমধ্যে বাধা দেওয়া হয়েছে ভয়ভীতি ছড়ানো হয়েছে ভোট কাস্টিং কম হয়েছে ভীতিকর পরিবেশ তৈরি করা হয় আমরা যারা এগারো দলসি গট একসাথে ইলেকশন করেছি তাদের পক্ষ থেকে বারবার কমিশনকেও বলা হয়েছে স্থানেও বলা হয়েছে কিন্তু এটার কোনো পদক্ষেপ আমরা সন্তোষজনকভাবে পাই নাই নির্বাচন শেষ হলো সাড়ে চারটেয় নির্দিষ্ট সময় অনুযায়ী সাড়ে সাতটায় শুরু হয়েছে দুই থেকে তিনটা ঘন্টা পার হওয়ার পরও দেখা গেছে ভোট কাস্টিং আসানুরূপ ছিল না আবার শেষ দিকে কিছু কিছু কেন্দ্রে যে কাস্ট হয়েছে চারটা বিশের মধ্যে যে রেজাল্টটা রেকর্ড আমরা পেয়েছি পরে পূর্ণাঙ্গ রেজাল্ট হওয়ার পরে দেখা গেছে সেই সেম কেন্দ্রে অস্বাভাবিকভাবে ভোট দেখানো হয়েছে তাইলে এখানে ব্যালট অতিরিক্ত ব্যবহার এক্সট্রা ব্যালট ব্যবহার হয়েছে কিনা এটা প্রশ্ন থেকে গেল সব মিলে ইলেকশন ভোট গ্রহণের প্রক্রিয়ার মধ্যে এই ত্রুটিগুলো লক্ষ্য করা গেছে সেকেন্ড হচ্ছে ভোট গণনা গণনার ক্ষেত্রে কোথাও কোথাও এজেন্টকে ফোর্স করে বের করা হয়েছে আবার যারা ছিলেন নিষ্ক্রিয় করা হয়েছে কমপ্লেন দিলে ধমকি হুমকি দেওয়া হয়েছে এ ধরনের কমপ্লেনও আছে একটা সুস্থ গটা গণনার যেই সুস্থ পরিবেশ দরকার সেটা কোথাও কোথাও ব্যাহত হয়েছে এটা ছিল না ফলে ইলেকশন ভোট গণনার মধ্যে যদি ত্রুটি থেকে যায় ফলাফলে তার প্রভাব পড়বে এটাই স্বাভাবিক রেজাল্ট সিটিও দেখা গেছে ঘষামাজা কাটাছিটা ওভার এবং অনেক জায়গায় যে অরিজিনাল এজেন্ট ছিলেন প্রার্থীর তার স্বাক্ষর নেওয়া হয়নি রেজাল্ট শিটে যেমন ডাকা ছয় মানে আব্দুল মান্নার ছয় আসনে ছয় আসনে রেজাল্ট শিট লেখা হয়েছে পেন্সিলে সেখানে আমাদের প্রার্থী ছিলেন দাড়িপাল্লার ডক্টর আব্দুল মান্ন রেজাল্ট শিটটা আমাকে দেখিয়েছে কালকে আমি দেখেছি সেখানে আমাদের এজেন্ট মুসলিম ছিলেন নামে তো মানুষ বোঝা যায় কিন্তু এজেন্টের নাম একজন আছে একজন লোকের নাম তো এজেন্ট নাম পরিবর্তন যে হয়ে গেল তাহলে এটা এই রেজাল্ট সিটের বৈধতা কি সে রেজাল্ট সিটে তো আমাদের প্রার্থীর স্বাক্ষর নাই অন্য একটা স্বাক্ষর লিখে দেওয়া হয়েছে এরকম ত্রুটিপূর্ণ রেজাল্ট সিটও আমাদের কাছে আছে এই বিষয়গুলো সহ ইলেকশন ইলেকশন প্রক্রিয়ার মধ্যে যে ভোট গণনা ফলাফল প্রশাক ত্রুটি হয়েছে এগুলো নিয়ে আমরা আজকে কথা বলেছি পার্টিকুলারলি বত্রিশটি আসন চিহ্নিত করা হয়েছে স্বল্প বুটের ব্যবধানে এখানে আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে এটা আমাদের প্রার্থীদের বক্তব্য সেখানে আল্লাহ মামুলক সাহেব বাংলাদেশ খেলাহুদমজল যিনি প্রধান জমায়েত ইসলামী সেক্রেটারি জানান অদ্দাহ মিয়া গোলামপুর আসন ঢাকা আট আসনে নাসুদ্দিন পাটোর এই নামগুলো আপনারা জানেন ছিলেন এই জন্য এগুলো বললাম এই জন্য এই ধরনের আরও অনেকেই যেগুলো আমরা তালিকায় জমা দিয়েছি কমিশন কাছে বলেছি এগুলো রিকাউন্টিং করা হোক পুনর্গণনা করা হোক চট্টগ্রাম চোদ্দ এই চট্টগ্রাম চোদ্দ কর্নল অলি সাহেবের ছেলে ওমর ফারুক সাহেব উনি এখানে উপস্থিত আছেন ওনার অনেকগুলো এভিডেন্স উনি কমিশনকে শো করেছেন উনি কী কী করেছেন কী কমপ্লেন ছিল এরপরে প্রার্থী ব্যালিট ইন ব্যালিট করার ক্ষেত্রে ঋণ খেলাফিদেরকে বৈধতা দেওয়া হয়েছে দ্বৈত নাগরিকত্ব বৈধতা দেয়া হয়েছে এই বিষয়গুলো হলো মেজর বিষয় হিসেবে আমরা পেশ করেছি কমিশনের কাছে আমরা এটাও বলেছি আপনারা তড়িগড়ি করে গ্যাজেট প্রকাশ করেছেন কারণ ১২ তারিখ ইলেকশন হয়েছে তেরো তারিখ রাত এগারোটায় গ্যাজেট প্রকাশ হয়েছে তাহলে একটা লো পঞ্চগড় থেকে টেকনাফ থেকে কুতুবদিয়া থেকে এসে আবার তেরো তারিখ কমপ্লেন দায়ের করতে পারেন নাই তার চোদ্দ তারিখ হলে তিনি পারতেন তার মধ্যে ওমর ফারুক সাহেব একজন তিনি ওখানে জিজ্ঞেস করেছেন বলে যে এখানে না অর্থাৎ উপজেলায় তার জেলায় গেছেন রিটার্ন অফিসার গেছেন বলে এখানে না আবার উনি দৌড়ে আসছেন ইলেকশন কমিশনে এখানে আসার পরও বলে যে গ্যাজেট হয়ে যাওয়ার কারণে সুযোগ নাই